রাধে বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি গোপু কানুর কৃপায় ভালোই আছো। এই যে গোপু সোনার কানু সোনা দুপুরে স্নান সেরে রেডি হয়ে গেছে, এবার দুপুরে সেবায় বসেছে। তো বন্ধুরা তোমরা ভিডিওটা দেখো। এই যে আমি তুলসী পাতা অর্পণ করছি গোপু সোনা কানু সোনার চরণে চন্দন দিয়ে পুষ্প তুলসী অর্পণ করছি। এবার আমি দর্পণ দর্শন করিয়ে দিব। হয়ে গেছে দর্পণ দর্শন। এবার আরতি দর্শন করো, আরতিটা দর্শন করো।
ঠাকুরকে দিচ্ছ?
বনু চলে আসছে।
দিচ্ছ? ঠাকুরকে দিচ্ছ? মুছে দিচ্ছ? মুখ মুছে দিচ্ছ।
হয়ে গেল গোপু সোনার আরতি। আমি এবার 10 মিনিটের জন্য বাইরে চলে যাব, তারপর ফিরে এসে আবার প্রসাদ তুলে নেব। বন্ধুরা, আমি কালকে ইস্কনে গিয়েছিলাম। দেখো গোপু কানুর জন্য আমি কি নিয়ে এসেছি তোমাদেরকে দেখাচ্ছি। এই দেখো, গোপু সোনার জন্য আমি নিয়ে এসেছি। ওরা ওটা কানু সোনার বসার আসন ছিল না, নিয়ে এসেছি। কানু সোনার জন্য আরেকটা নিয়ে এসেছি জামা। এর আগের দিন গোপু সোনার জন্য সব নিয়ে এসেছিলাম, এবার কানু সোনার জন্য নিয়ে এসেছি। এটা নিয়ে এসেছি চন্দন। কানু সোনার বাসি ছিল না, কানু সোনাকে তো নতুন নিয়ে এসেছি, বেশি দিন হয়নি। কানু সোনার জন্য বাসিও নিয়ে এসেছি আমি।
আমি অভিষেক করে নিয়েছি ধেনুকে। বন্ধুরা, কেমন লাগছে কমেন্টে বলো তোমরা। ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করো বন্ধুরা। আমার ছোট্ট চ্যানেলটার পাশে থেকো এইভাবে। এবার আমি বাইরে চলে যাচ্ছি, রাখছি তাহলে। রাধে রাধে বন্ধুরা, দেখা হবে পরের ভিডিওতে আবার।